সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের দিনটা হলো শনিবার আর ঘড়িতে এখন বাজে পৌনে সাতটা। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। সকালের বাসি কাজকর্ম সেগুলো সমস্তটা সেরে নিয়েছি আর তারপরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর প্রথমেই তো দেখলে আগের দিনের ভেজানো কাজু বাদাম সেটা খেয়েছি, কারণ কিশমিশ আর আলমন্ডটা না একদমই নেই, সেই কারণে শুধুমাত্র কাজু বাদামটা খেলাম। আর সকালেই এখন চাউমিন বানাচ্ছি, ওই চিকুর পাপা নিয়ে যাবে। মনে হয় চাউমিনটা একটু বেশি ভালো বানাতে পারি, সেই জন্য চিকুর পাপা সব সময়ের জন্য ডিমান্ড হয় আমাকে একটু চাউমিন বানিয়ে দাও। তো সেই জন্য দেখো চাউমিনটা বানাচ্ছি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এখন করে চাউমিনে একটু বাদাম দেওয়া ধরেছি, যার জন্য কিন্তু স্বাদ আরও বেড়ে যায়। এই সকাল টাইমটাতে ওই চিকুর পাপার টিফিন, চিকুর খাওয়ানো এই সমস্ত নিয়ে একটা তাড়াহুড়ো লেগে থাকে। তারপরে সাড়ে দশটা এগারোটা থেকে আর একটা তাড়াহুড়ো, সেটা হলো রান্নার। তারপরে আবার রাতের। এই যে সকালের ঝক্কিটা হয়ে যাওয়া মানে অনেকটাই কিন্তু নিশ্চিন্ত হতে পারি। তারপরে কিন্তু বেলার দিকে আমি রান্নাবান্না নিশ্চিন্তে শুরু করি। আগে চিকুর পাপা সকালে যখন অফিস যেত তখন কিন্তু ভাত তরকারি নিয়ে যেত, আর এখন যেহেতু অফিসটা ট্রান্সফার হয়েছে আর সেখানে সবে নতুন অফিস, সেভাবে কোনো ক্যান্টিন কিংবা খাওয়ার জায়গা এখনও হয়নি, সেই জন্য ভাত তরকারি নিয়ে যায় না, শুধুমাত্র এরকম শুকনো কোনো খাবার আর কি নিয়ে যায়। ঘরে মোটামুটি যা সবজি ছিল ওই গাজর, ক্যাপসিকাম এই দিয়ে চাউমিনটা বানিয়েছিলাম। আর নামানোর আগে একটু স্বাদ অনুসারে নুন আর চিনি দিয়েছিলাম। চাউমিনটা তো হয়ে গেছে। আর এখন এই যে চা বসিয়েছি। আমি যখন উঠেছিলাম তখন তো চিকুর পাপা ওঠেনি, তো সেই জন্য ভাবলাম টিফিনটা বানিয়ে নিই, তারপরে ও উঠলে চাটা বসিয়ে দেবো। আর এখন এই তো চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়েও গেছে। আর সাথে একটা পাউরুটি সেকেও নিয়েছি, চায়ের সঙ্গে দিয়ে দেবো। আর এরই সাথে চিকুকে একটু সকালে দুধ আর মুড়ি দিয়েছিলাম, সেটা ওর পাপা খাইয়ে দিয়েছিল।
সকাল সকাল আমাদের কাজল চলে এসছে, তো ওর জন্য একটা পাউরুটি বার করে নিয়েছি, যেহেতু আজকে আর হাতে বানানো রুটি তো করতে পারিনি। সকালে তো দেখলে ওই চাউমিন বানিয়েছিলাম, তো ভাবলাম কী দেবো কী দেবো, ভাগ্যিস একটা ফ্রিজে পাউরুটি ছিল। তো চলো এখন ওকে দিই। আর ও তো কখন থেকে দাঁড়িয়ে রয়েছে। আর চিকু পাপা না একটু আগেই আর কি বেরিয়েছিল, একটু আগে চিকু পাপা বেরিয়েছে, তখন লালু ভুলু সবাইকে বিস্কুট দিয়েছে, তাও দেখো ওরা লাইন দিয়ে রয়েছে, যেহেতু এই যে গরুটা এসছে তো ওদের এখন হিংসে হচ্ছে জানো তো। তো চলো দিই।
রোল খাবে খাবে।
খেয়ে নাও। খেয়েছো?
আমাদের এই কাজল কিন্তু আগে সবসময় আসতো না, প্রায় এক দুদিন পর পর আসতো। আর এখন করে ওর যে রুটি খেতে এত ভালো লাগে, বিশেষ করে হাতে বানানো রুটি খেতে কিন্তু খুব পছন্দ করে। আর এখন করে দেখছি প্রতিদিনই চলে আসছে বাড়িতে, জানো।
যাও যাও যাও। আর ওই যে একটা পুচকু এসছে, ওই যে একটা পুচকু। লালু ভুলু ওরা জানে যে ওদেরকে আর দেবো না, দেওয়া হয়ে গেছে, ওই জন্য চলে গেছে। যাও টাটা, যাও যাও।
তো এক এক সময় ধরো আমি ঘরে আছি, মেন গেটের দরজা হয়তো বন্ধ করা রয়েছে, কাজল তখন এসে না ডাকতে থাকে, এই যে দেখছো এইভাবে ডাকতে থাকে যে ও এসছে, ওকে কিছু একটা খেতে দাও। তোকে একটা পাউরুটি দিয়েছি, তোর পেট ভরেনি, তো ওই জন্য তাও দাঁড়িয়ে রয়েছে। দেখো কি আর দেবো বলো, ওরা তো বিস্কুটও খাবে না, আর বিস্কুট তো ছোটো, আমি গালে দিতেও আমার ভয় লাগে, যদি এত বড় জিভ এমন করে ঘুরিয়ে নেয় খাবারটা। তো মোটামুটি ওটা দিয়েছি, ও আবার মানে মোটামুটি একদিন বাদে বাদেই আর কি আসে। এর আগের বারে এসেছিলো তোমার কী বার, তাও ডাকছে, দেখছো খিদে পেয়েছে ওর। তো কী দেবো, আবার কি কোনো সবজির খোসা খাবে না, এক যদি গোটা শশাও দিই তাও খাবে না, কী দেবো বলো ওদেরকে। এখন এদেরও মুখে মানে মুখরোচক খাবার চাই।
আর এই তো এখন আমার টিফিনটা নিয়ে বসে পড়েছি, চাউমিনটা এখন খেয়ে নেবো। আর চিকু যেই শুনেছে আজকে সকালে খাবার বানাচ্ছি চাউমিন, সে তো রান্নাঘর থেকে যায় না, সারাক্ষণ দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য একটু ঝাল দেওয়ার আগে না ওর খাবারটা তুলে রেখেছিলাম। দেখো খানিকটা মেখেছে, খানিকটা ফেলেছে, এই আর কি করেছে। তোর খাওয়া হয়ে গেছে, এখন আমার প্লেটটা দেখে না ওর দিকে সরিয়ে নিচ্ছিলো আর কি। তো যাই হোক, দুজনে মিলে বসে সকালের টিফিনটা এখন করে নিচ্ছি। চিকু সকাল টাইমটা কিন্তু একটু পড়াশুনো করছিল, পাশেই যে বইটা দেখছো, এখন যে অ্যানিমেলসের যে ছবিগুলো আছে না, চিকু কিন্তু প্রায় শিখে গেছে। আগের দিনকে কেন ভিডিও দিতে পারিনি সেটা তোমাদেরকে বলি। আমি না সবসময় ভোরবেলা উঠে আর কি ভিডিও এডিটিং, ভয়েস কমপ্লিট করি, আর সেরকমই কিন্তু রবিবার দিনকে সমস্তটাই কমপ্লিট করেছিলাম। আর কি হয়েছে জানো তো, সকালে উঠে আমার স্টোরেজ ফুল দেখাচ্ছিলো বলে বেশ কয়েকটা ভিডিও ক্লিপ আমি ডিলিট করে দিই। তারপরে বুঝতে পারি আমার মেন যে এডিটিং যে ফাইলটা থেকে আর কি আমার ভিডিওগুলো ডিলিট হয়ে যায়, সমস্ত কিছুই নষ্ট হয়ে যায়। আর এগুলো করতে তো অনেকটা সময় লাগে, তোমরা যারা করো জানবে। সেই জন্য না আমি রবিবার দিনকে আর ভিডিও শেয়ার করতে পারিনি, সেই ভিডিওটাই আজকে তোমাদেরকে এখন শেয়ার করছি। একটা ভিডিও এডিটিংয়ের পিছনে যে কত পরিমাণে কষ্ট থাকে, মানে কতটা যে মানে পরিশ্রম করতে হয়, সেটা তো তোমরা যারা করো জানবেই। আর এখন এই তো আমি স্নান করে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। সকালে ঘুম থেকে ওঠার সময় কিন্তু আমি বিছানাটা হালকা হাতে ঝেড়ে নিয়েছিলাম, আবারও তো চিকু বিছানায় ওঠে এদিক ওদিক করে আর কি, তো সেগুলো একটুখানি জায়গায় রেখে দিচ্ছি।
আর এই কদিন যে হারে বৃষ্টি শুরু হয়েছে, জামা কাপড় তো প্রায় শোকাচ্ছে না, সেই জন্য না আধ শুকনো জামা কাপড়গুলো ঘরের ভিতরে মেলে দিই, আর সারা রাত যেহেতু পাখা চলে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর বেঞ্চের উপরে যে কার্পেটটা দেখছো, এটা কিন্তু ভালোই নোংরা হয়েছে, প্রায় এক মাস হয়ে গেল এটাকে আর পরিষ্কার করতে পারছি না। শুধু আশায় রয়েছি আজকে হয়তো রোদ উঠবে, কালকে রোদ উঠবে, সেই কারণে। আর এটা কিন্তু ভীষণ মোটা, নর্মাল দিনে তো দুদিন সময় লেগে যায় এটা শোকাতে, আর এই ওয়েদারে মনে হয় এক সপ্তাহ সময় লেগে যাবে। সেই জন্য না ভরসা পাচ্ছি না এটা ঠিক পরিষ্কার করব। তো রোদ উঠলে একদিনকে কেচে দেবো। আর তার ঠিক উপরে এই যে কার্টেনটা দেখছো, আমার এই কার্টেনটা না কোনো রকম বেল্ট সিস্টেম নেই, সেই জন্য আমার একটা হাতের চুড়ি দিয়ে পর্দাটাকে সেট করে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে না? এইভাবে কিন্তু ছোট ছোট বুদ্ধি খাটিয়ে আমরা আমাদের ঘরটাকে একটু গুছিয়ে রাখার মতন চেষ্টা করতে পারি। দুপুরে রান্নাবান্না শুরু করার আগে আমি ঘরের কাজকর্মগুলো সেরে তারপরে কিন্তু রান্নাঘরে যাব। তো চিকু যেহেতু এখন বেডরুমে রয়েছে, সেই জন্য এই ঘরটাকে আগে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন চলে এসেছি এই পারে জানালার দিকে। এখানে কয়েকটা ইনডোর প্ল্যান্ট লাগানো আছে, আর কয়েকদিন ধরে এমন বৃষ্টির ঝাট আসছে না, সেই জন্য পাতাগুলো কেমন নোংরা মতন হয়ে গেছিলো। তো সেই জন্য একটু ভিজে কাপড় দিয়ে ভাবছি প্রত্যেকটা পাতা মুছেও দেবো, আর জানালাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই জানালাতে যে কটা জিনিস দেখতে পাচ্ছ সব কটা কিন্তু আমি ডিআইওয়াই করেছি। এরকম হাতের কাজ দিয়ে কিন্তু ঘরটাকে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার মনে হয় সংসারে দুটো টাকা বাঁচানোর জন্য কিন্তু আমরা এইভাবে নিজেদের শখগুলো পূরণ করতে পারি। এরকম হাতের কাজ বানাতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, শুধুমাত্র এখন সময়ের জন্য এগুলো আর করে উঠতে পারছি না। তবে একটু সময় বার করে নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। আর সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, তার আগেই তো ভাবছি যে ঘরের প্রত্যেকটা জায়গা একটু নতুন করে সাজাবো, একটু নতুন নতুনভাবে আর কি সমস্ত কিছু এদিক ওদিক করে রাখবো। আর জানালার ঠিক এই পাশে যে মানি প্ল্যান্ট গাছটা দেখছো, এটা আমি দোকান থেকে কিনেছিলাম, এটা কিন্তু ভালোই গ্রো করছে। তবে মানি প্ল্যান্ট কিন্তু এক এক সময় খুব তাড়াতাড়ি গ্রো করে, এক একটা একটু স্লোতে গ্রো করে। তো আমার এটা কিন্তু ভালোই তাড়াতাড়ি গ্রো করেছে। আর এর সঙ্গে না একটা মোটা একটা এরকম একটা লোহার রড বলতে পারো, এটা রেখে দিচ্ছি যাতে আর কি লতিয়ে উঠতে পারে। তবে এখনও লতানোর মতন খুব একটা বড় ডোক বার হয়নি, ছোট একটা ডোক বেরিয়েছে। আর আগের ভিডিওতে আশালতা দিদিভাই কমেন্ট করেছো, দীপা তোমার ছেলে কিন্তু খুব মিষ্টি, তোমার ভিডিওতে ওকে একটু দেখাবে, ওকে না দেখালে ভিডিওটা যেন মনে হয় কোথাও একটা অসম্পূর্ণ থেকে গেছে। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আর তোমরা তো অনেকেই চিকুকে খুব ভালোবাসো, সেই জন্য চেষ্টা করি ভিডিওতে ওকে একটু রাখার।
আর আমার কোনো এক বন্ধু জানতে চেয়েছিলে যে আমি কি ফেস ওয়াশ ব্যবহার করি। আমি ওশিয়া হার্বালের ফেস ওয়াশটা ব্যবহার করি, অল স্কিন টাইপ কিন্তু। আর এখন এই যে মেন বারান্দাটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আর আমাদের বেড়ালটাকে না এখানেই কিন্তু খেতে দিই, ওকে না রাস্তায় খাবার দিতে পারি না, তার কারণ ওখানে অনেক কুকুর আছে তো, ওকে দেখলে কিন্তু কামড়ে মেরে ফেলবে। সেই জন্য এখানে এঁঠো খাবার দিতে হয় বলে আগে তো এই জায়গাটা দিনে দুবার মোটামুটি ধুতে হতো, সকালে করে আর বিকালে করে, কিন্তু এখন করে দিনে তিনবার জায়গাটা ধুয়ে দিতে হয়। আর চলো এরই সঙ্গে আমার প্রিয় দিদিভাইদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে জিনিয়া রয়, লিলিমা মাইতি, সোনালিসা, সুস্মিতা, স্মাইলি অম্বিকা, পৌ সানশাইন, সুমিস ওয়ার্ল্ড ফ্রেম, সঞ্চিতা ঘোষ, পার্থ স্বরূপ ঘোষ, আশালতা কোলে, আফরিন খাতুন, তুলা দে, সিথি, সোনিয়া। তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা আমাকে সাপোর্ট করার জন্য। তোমাদের মধ্যে কেউ একজন বলেছিলে ঘরে এরকম ঝাড় দিয়ে ভিতরের দিকে নিয়ে যেতে নেই, বাইরে ফেলতে হয়। তবে কি জানো তো, বাইরের ধুলো কিন্তু আমি বাইরের দিকটাতে ফেলে দিই, তবে দুটো ঘরে বা কিংবা ডাইনিং রুমে যে ধুলোগুলো হয় সেগুলো আমি বেলচা করে তুলে রান্নাঘরে একটা ডাস্টবিন রয়েছে তার মধ্যেই আর কি ফেলে দিই। তোমরা জানিও তো এটা কি কোনো ভুল হচ্ছে নাকি আমি ঠিক করছি, তবে তোমরা অনেকেই আছো আমার ভুলটা আমাকে ধরিয়ে দাও, যেটা আমার খুব ভালো লাগে এবং তোমাদেরকে খুব নিজের বলে মনে হয়। আর এখনই তো কয়েকটা ভেজা জামা কাপড় ছিল সেগুলো সুন্দর করে মেলে দিয়েছি। আর এই যে বাচ্চাটা দেখছো আমাদের উপরে ওনারা থাকে আর কি, মাঝে করে তো চিকুর জন্মদিন ছিল তখন তো এই বাচ্চাটা ছিল না, সেই জন্য চিকুর জন্মদিনে ওর জন্য একটা গিফট এনেছে, একটু পরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন দেখো দুজনে কত হুড়োহুড়ি করছে। আসলে চিকু একা থাকে তো, বাড়িতে যখন লোকজন চলে আসে তখন কিন্তু চিকু প্রচুর পরিমাণে খুশি হয়।
এসছিল সকালবেলা এসছিল। হ্যাঁ।
আর এই তো তারপরে মা ছেলেতে মিলে এখন খাবার খেতে বসেছি। আজকে দুপুরে রান্না করেছিলাম ঝিঙে আলু দিয়ে পোস্ত, ডাল করেছিলাম, আর সাথে রয়েছে গুরজালি মাছের কালিয়া। এই ছিল দুপুরে রান্না বান্না।
বন্ধুরা সবে ভাত খেতে বসেছে আর বাইরে কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আর তার সাথে আবার লোডশেডিং হয়েছে, পুরো একদম অন্ধকার। দেখো মানে কেমন খারাপ লাগছে কি বলবো, পুরো অন্ধকার অন্ধকার লাগছে, কোনো কিছু যেন করতেই ভালো লাগছে না। আর চিকু খুব বায়না করছে বলে ওর হাতে ফোনটা দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
প্রায় দেড় থেকে দু ঘন্টা মতো লোডশেডিং ছিল, তারপরে আর কি কারেন্টটা এসেছিলো। তো ভাবলাম এখন যেহেতু কারেন্ট নেই তাহলে ফ্রিজে একটা ওই আইসক্রিম রয়েছে সেটা তাহলে একদম নষ্ট হয়ে যাবে, তো একটা চিকুকে দেবো আর একটা আমি খেয়ে নেবো। আর চিকু না আইসক্রিম খেতে খুব পছন্দ করে, একবার যদি শুনেছে আইসক্রিমের কথা ওকে দিতেই হবে আর কি। তো আগে ওকে ওরটা খাইয়ে দেবো, তারপরে আমারটা আর কি খাবো। আর এদিকে দেখো দুজনে মিলে ঘর বাড়ির কী অবস্থা করে রেখেছে, চারিদিক খেলনা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর কি। তো এখন দেখো সমস্তটাই আমি তুলছি, এরকমই করে দিনে যে কতবার খেলনাগুলো আমাকে তুলতে হয় তার কোনো ঠিক ঠিকানা থাকে না।
চিকুর দেখেছি ওর যদি একজন কেউ সঙ্গী থাকতো না, ও এত বায়না করতো না, কোনো ফোনই লাগতো না, শুধুমাত্র খেলনা নিয়েই খেলে। কিন্তু একা না মাঝে মধ্যে বোর হয়ে যায়। আমি তো আমার কাজকর্ম নিয়ে থাকি, কিন্তু ও আর তো কাজকর্ম কী করবে, ওর শুধু কাজ বলতে খেলা। আর সবসময় কি একই রকম খেলনা নিয়ে খেলতে ভালো লাগে? তখন তো খেলে না, ওই তখন আমার সঙ্গে ঘ্যান ঘ্যান করতে থাকে। আর এদিকে এগুলো দেখছি দরজার ফাঁকে সমস্তটাই ফেলে দিয়েছিল আর কি। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। এখন ঘড়ি তো সাড়ে ছটা মতন বাজে। চিকু ছটার সময় ঘুম থেকে উঠেছে। ওঠা মাত্রই ওকে এক প্যাকেট চকলেট বিস্কুট আর জল খাইয়ে দিয়েছি। আর তারপরে এই তো সন্ধ্যাটাও দিয়ে নিচ্ছি। আর এই সন্ধেবেলাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সারা দিনের পরে সন্ধেবেলাটা না অনেকক্ষণ দিয়ে ঠাকুরের কাছে থাকি, ঠাকুরের বই পড়ি, আমার যেন মনটা শান্তি হয়ে যায়। সকাল থেকে রাত পর্যন্ত এত টানাপোড়েন, এত কিছুর মধ্যে দিয়ে না এই জায়গাটা যেন আমার ভীষণ প্রিয়। তোমরাও অনেকে আছো আমার ছোট্ট ঠাকুরঘরটাকে দেখতে খুব ভালোবাসো এবং বলো খুব সুন্দর গুছিয়ে রেখেছি। আর তারপরে না ওই রান্নাঘরে চলে এসেছি, কয়েকটা জিনিস আর কি ঢালা রয়েছে। এই যে মাসের মাঝামাঝি সময়টাতে না জিনিসগুলো আর কি একটু ফাঁকা হয়ে আসে, সেই সময় আমি ভরে নিই। আর আমার একটা অভ্যেস রয়েছে, আমি কিন্তু কন্টেনার খালি করে কখনোই ঢালি না, সেখানে অন্তত দু চারটে দানা হলেও আমি রেখে দিই, তারপরে ঢালি। এমনকি লবণের পট কিন্তু কখনোই ফাঁকা করতে নেই, লবণ থাকাকালীন কিন্তু লবণ ঢেলে নিতে হয়। এগুলো কিন্তু আমার সমস্তটা মায়ের কাছ থেকে শিখেছি। আমাদের মতন গৃহিণীদের কিন্তু সংসারে মঙ্গলের জন্য অনেক কথা কিন্তু ভেবে কাজকর্ম করতে হয়, ঠিক সেরকমই আমি কিন্তু এই মাসের বাজার প্রায় কিন্তু একটু হিসেব করে করেছি, সেই জন্য একটু টাকা আমি সাশ্রয় করতে পেরেছি। আর সেই অল্প অল্প টাকা জমিয়ে কিন্তু আমি একটা সময় বড় অ্যামাউন্ট হলে আমার শখগুলো পূরণ করতে পারবো। এইভাবেই কিন্তু আমরা গৃহিণীরা একটু একটু করে টাকা সঞ্চয় করে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো, তাই না বলো? তো এখন প্রত্যেকটা কন্টেনার রিফিল করে নিয়েছি, তারপর যেটা যেখানে থাকে গুছিয়ে রাখছি। আগের দিন যেহেতু রবিবার, তো ওই দিনকে শ্বশুর শাশুড়ি সবাই আসবেন, আর সেই জন্য ভাবলাম রান্নাঘরটাকে একটুখানি টিপটপ করে রাখি, যাতে আমার রান্নাঘরে সমস্ত কিছুই থাকে, সেই কারণে আর কি। আর আমার এই রান্নাঘরে এই সেলফটা যেহেতু অলরেডি বানানো ছিল, সেই জন্য আমি অনেক জিনিসপত্র রাখতে পেরেছি। তা না হলে হয়তো আমাকে আবার বাসন রাখার জন্য আলাদা করে র্যাক কিনতে হতো। আর এই যে মশলাদানিটা এত সুবিধা হয় না, সমস্ত জিনিস কিন্তু একসঙ্গে পেয়ে যাই, তখন কিন্তু এটা ওটা আলাদা করে আর আনতে হয় না।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে পৌনে বারোটা। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। ওই সন্ধ্যের পর থেকে না একটুও বসার টাইম পাইনি, একটার পর একটা কাজ করে গেছি। বিশেষ করে কালকে রবিবার, কালকের আবার শাশুড়ি মা আসবে। উফ, তখন যে আমি কি করে কি করব। এখন কি হয়, যখন তখন মনে হয় আমি একটু ফোনটা নিয়ে বসে যাই, তারপরে ধরো কাজকর্ম যখন যেটা মনে হয় তখন সেটা আমি কমপ্লিট করি। কিন্তু শাশুড়ি মা আসা মানে কি হবে, প্রত্যেকটা কাজ আমাকে টাইম টু টাইম করতে হবে, যেন ঘড়ির কাঁটা এদিক থেকে ওদিক না হয়। তো সেটাও একদিকে রয়েছে। আর এখন যেহেতু বেলা ছোট হয়ে গেছে, সংসারে এত কাজকর্ম, সাথে এইসব ভিডিও এডিটিংয়ের কাজ, আমি যে কখন কি করবো না নিজেও বুঝতে পারছি না, একটু চিন্তায়ও পড়ে গেছি। হয়তো ম্যানেজ হয়ে যাবে, একটা সপ্তাহ সাত দিন আমি কি করে ম্যানেজ করব। হয়তো দেখবে এর মধ্যে এক দুদিন হয়তো ভিডিও অফও যেতে পারে, হয়তো সব, সব দিক সামাল দিতে পারলাম না, হয়তো তখন হতে পারে। তো চলো, চিকু খুব কান্নাকাটি করছে, ওকে এবার ঘুম পাড়াতে হবে, ওর ঘুমও পেয়েছে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।